অনেক বাবা মা যখন প্রথমবার গর্ভধারণের খবর পান, তারা সাধারণত বাসায় ইউরিন টেস্ট করেন। যদি পজিটিভ আসে তখন তারা আনন্দে আত্মহারা হয়ে পড়েন। কিন্তু এই আনন্দ তাদের বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ প্রেগনেন্সি কনফার্ম হওয়ার খবর শুনে যখন তারা হসপিটালে গিয়ে একটি আল্ট্রাসোনোগ্রাফি করেন, তখন অনেকেরই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে লেখা থাকে নো ফেটাল হার্টবিট অথবা ফেটাল হার্টবিট not present. তখন ডাক্তারের সাথে কথা বলে জানতে পারেন তার বাচ্চার এখনও হার্টবিট আসেনি। তখন অনেকেই মানসিকভাবে ভেঙে পড়েন এবং অনেকেই হতাশ হয়ে পড়েন। তখন অনেকের মাথায় ঘুরতে থাকে গর্ভধারণ কি ঠিক আছে, বাচ্চার কি সমস্যা হয়েছে, নাকি মিসক্যারেজ হয়ে গিয়েছে, ইত্যাদি ইত্যাদি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে বাচ্চার হার্টবিট না আসলে করণীয় কি। খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের মানসিক অশান্তি এবং দুশ্চিন্তার সমাধান হবে ইনশাআল্লাহ। চলুন শুরু করি। এই বিষয়টা জানার জন্য প্রথমেই আমাদের কিছু বেসিক বিষয় জানতে হবে। ওভুলেশনের সময় যখন মিলন করা হয় তখন ছেলেদের শুক্রাণুর সাথে মেয়েদের ডিম্বাণু মিলিত হয়। মিলিত হয়ে প্রথমে একটা কোষের সৃষ্টি করে। এই কোষটি ধীরে ধীরে জরায়ুর ভেতরের অংশ এন্ডোমেট্রিয়ামের উপর এসে বসে যায়। এই বসে যাওয়ার প্রক্রিয়াকেই বলা হয় ইমপ্লান্টেশন। সাধারণত ইমপ্লান্টেশনের 6 সপ্তাহ পরে ভ্রূণের হার্টবিট পাওয়া যায়। হার্টবিট বোঝার মূলত দুইটি উপায় আছে। এক, ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসোনোগ্রাফি অর্থাৎ টিভিএস। ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসোনোগ্রাফিতে ভ্রূণকে প্রায় কাছ থেকে দেখা যায় এবং 6 সপ্তাহে বাচ্চার হার্টবিট বোঝা যায়। 2, বাহ্যিক আল্ট্রাসোনোগ্রাফি অর্থাৎ অ্যাবডোমিনাল USG। পেটের বাইরে যন্ত্র ব্যবহার করা হয়। যদি বাইরে থেকে আল্ট্রাসোনোগ্রাফি করা হয় তাহলে সেই ক্ষেত্রে 7 সপ্তাহে হার্টবিট বোঝা যায়। প্রেগনেন্সির শুরুর দিকে অনেক কারণেই বাহির থেকে আল্ট্রাসোনোগ্রাফি করলে হার্টবিট বোঝা যায় না। এর বিভিন্ন কারণ রয়েছে, যেমন যদি পেটে অতিরিক্ত চর্বি থাকে, যন্ত্র আধুনিক না হয় এবং যন্ত্রের রেজুলেশন কম থাকে, কখনো কখনো জরায়ু পেছনের দিকে থাকলে, অনেক সময় ভ্রূণ ঠিক জায়গায় না থাকলে ইত্যাদি ইত্যাদি। তাই অ্যাবডোমিনাল USG করলে 8 থেকে 12 সপ্তাহের মধ্যে আল্ট্রাসোনোগ্রাফি করাই ভালো, কারণ তখন মোটামুটি 100% নিশ্চিতভাবে হার্টবিট পাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি জানতে চান গর্ভধারণের কত সপ্তাহে বাচ্চার হার্টবিট কত থাকবে, তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। লিঙ্ক I button এবং ডেসক্রিপশনে দেয়া থাকবে।
এখন আমরা জানব হার্টবিট না আসার কারণ কি। ১. আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখলে দেখবেন রিপোর্টের একটি অপশনে লেখা আছে CRL। CRL মানে হলো ক্রাউন রাম লেন্থ। এটি মূলত আপনার গর্ভের ভ্রূণের বৃদ্ধি পরিমাপের জন্য ব্যবহৃত হয়। গর্ভধারণের প্রথম ৩ মাস পর্যন্ত CRL দিয়েই ভ্রূণের আকার এবং বৃদ্ধি পরিমাপ করা হয়। এই সময়ে রিপোর্টে লেখা থাকতে পারে নো কার্ডিয়াক অ্যাক্টিভিটি সিন বা ফেটাল হার্টবিট অ্যাবসেন্ট, অর্থাৎ ডাক্তার আপনাকে বলবেন এই সময়েও বাচ্চার হার্টবিট আসেনি। ২. অনেক সময় আপনার শেষ মাসিকের তারিখ অনুযায়ী গর্ভধারণের বয়স সঠিক গণনা হয় না, বিশেষ করে যাদের মাসিক চক্রটা অনিয়মিত বা মাসিক চক্রটা ৩৪ থেকে ৩৮ দিনের। আপনার শেষ মাসিকের তারিখ অনুযায়ী গণনা করে হয়তো দেখলেন ৮ থেকে ৯ সপ্তাহ, কিন্তু এমনও হতে পারে আপনার কনসিভ হয়েছে লেট করে, কনসিভ অনুযায়ী গর্ভের বয়স হয়তো ৫ সপ্তাহ, সেক্ষেত্রেও এই ধরনের রিপোর্ট আসতে পারে। এখন আসি করণীয়। আল্ট্রাসোনোগ্রাফিতে যদি হার্টবিট না আসে, অর্থাৎ নো ফেটাল হার্ট রেট অথবা ফেটাল হার্টবিট not present অথবা নো কার্ডিয়াক অ্যাক্টিভিটি সিন আসে, তাহলে কি করবেন? ১. ধৈর্য ধারণ করে যতক্ষণ পর্যন্ত আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে CRL 7 mm অর্থাৎ ৭ মিলিমিটার এর থেকে কম আছে, ততক্ষণ পর্যন্ত আপনি স্বাভাবিক গর্ভধারণের জন্য অপেক্ষা করতে পারেন এবং আপনি ২ থেকে ৩ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করে পুনরায় আল্ট্রাসোনোগ্রাফি করুন। ২. আর যদি আপনার গর্ভধারণের ১২ সপ্তাহের মধ্যেও হার্টবিট না আসে, অথবা যদি আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে দেখেন CRL অর্থাৎ ক্রাউন রাম লেন্থ 7 mm অর্থাৎ ৭ মিলিমিটারের চেয়ে বেশি কিন্তু বাচ্চার হার্টবিট নেই, তাহলে নিশ্চিত করে বলা যায় এটি মিসক্যারেজ হয়ে গেছে। তখন চিকিৎসকের পরামর্শ নিয়ে ভ্রূণটি নষ্ট করতে হবে, অর্থাৎ বের করতে হবে। আশা করি যারা এই ধরনের রিপোর্ট নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তাদের একটু হলেও উপকার হবে। পাশাপাশি যদি মনে করেন ভিডিওটি দেখে কারো উপকার হবে, তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়াও আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে, লিংক ডেসক্রিপশনে দেয়া থাকবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।